আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, আমরা ইট ভাটার কাম করতেছি, যখন আজান পড়িয়া যায় সঙ্গে সঙ্গে ইট ভাটার কাম বন্ধ করে দিয়ে পাঁচ ওয়াক্ত বাইন্দা নামাজ পড়তে হবে। আমার ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমরা কাঁঠাল খাইতেছি বন্ধু, এত সুন্দর সুন্দর কাঁঠাল গাছের মধ্যে ধরতাছে, আমরা কাঁঠাল খাইতেছি। আমার আল্লাহ বলে দুনিয়ার মানুষ এত সুন্দর সুন্দর কাঁঠাল জান্নাতের মধ্যে আছে, তোমরা জান্নাতের তো চিন্তা করো, তোমরা জান্নাতের কথা চিন্তা করো। আমার ভাইয়েরা এবং মায়েরা, আমরা মসজিদে দান করতেছি, মাদ্রাসা দান করতেছি, যখন মসজিদের বাক্সের ভিতর দান করবেন বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়া পাঠ করতে হবে, আপনার দানের ভিতরে বরকত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা এবং মায়েরা, সারা দুনিয়ার মধ্যে যত ফুল আছে, গাছ গাছ আছে, সব বস্তুই কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে। এমন একটা বস্তু নাই যে কোরআনের মধ্যে নাই। এই যে ফুল দেখতাছেন, ফুলটা পবিত্র, এই মতনই পবিত্র হইতে হবে, হিংসা কিনা সব দূর করতে হবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা এবং মায়েরা, মুখ দিয়ে মিথ্যা কথা বললে সারা ভিতর অন্তরের ভিতরে সমস্ত বস্তু নষ্ট হয়ে যায়। মিথ্যাবাদী, মিথ্যা কথা কবিরা গুনাহ। এই যে ফুল, ফুলের মতন পবিত্র হইতে হবে, একটা মিথ্যা কথা বলা চলবে না। আমার ভাইয়েরা এবং মায়েরা, সবাই তো অনেক বয়ান শুনছেন, কিন্তু একটা কথা, যখন আমরা জান্নাতের মধ্যে যাইব, যখন ফল প্রান্ত আল্লাহকেও দেখা দেব, সবকিছু দেখা দেব, যখন সুন্দর সুন্দর মিঠা মিঠা ফল, আম, কাঁঠাল ইত্যাদি যখন দেখব, তখন আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই সমস্ত আম, এই সমস্ত লিচু, এই সমস্ত লিচু, এই সমস্ত আপেল ফল, মেলা ধরনের ফল ফল তো আমরা দুনিয়ার মধ্যে খাইছিলাম, কিন্তু দুনিয়ার ফলের স্বাদ আর জান্নাতি ফলের স্বাদ জীবনও সমান হইতে পারে না। এর কারণটা কি? কারণ আল্লাহ কাছে বলবো, আসলেই এত সুন্দর সুন্দর বস্তু আমরা খাইতেছি, কিন্তু এগুলাও খাওয়া দুনিয়ার ফল ফলান্ত খাওয়া আর জান্নাতের খাওয়া জীবনও সমান হইতে পারে না। তাই বন্ধু, একটা কথা, জান্নাতি খাওয়া, স্বামী স্ত্রী জান্নাতের মধ্যে থাকবো, এত স্বামী স্ত্রী একজন পুরুষে সত্তরটা করে স্ত্রী বিবি হুর পাইবে, সুবহানাল্লাহ। তাদের চেহারা এত সুন্দর হবে, দুনিয়ার মধ্যে আমাদের চোখের পাওয়ার কমিয়া যায়, চক্ষু দৃষ্টি কমিয়া যায়, চক্ষুতে ভালো করে দেখি না, চশমা দিয়ে দেখি তাহলে আমরা দেখতে পারি, কিন্তু জান্নাতের মধ্যে চশমার কোনো প্রয়োজন হবে না, আয়নার মতন ঝকঝক করবে, এত সুন্দর দুইটা চক্ষু হয়ে যাবে। এই দুইটা চক্ষু দিয়ে আমরা কত কিছু দেখতাছি, যখন ছোট্ট থেকে বুড়া হয়ে যায় আমাদের দৃষ্টি শক্তি কমে যায়, জান্নাতের মধ্যে চোখের দৃষ্টি শক্তি কমবে না, কমবে না। ওই জান্নাতের মধ্যে আরো কি আছে? একটা মানুষের দাঁত পড়বে না, চুল পাকবে না, দাড়ি পাকবে না, কিন্তু দুনিয়ার মধ্যে আমাদের দাড়ি সাদা সাদা হয়ে যাইতেছে, দাড়ি আমাদের সাদা হয়ে যাইতেছে। জান্নাতের মধ্যে দাড়ি চুল পাকবে না, মানুষের বুড়া দুরা হবে না। এত সুন্দর জান্নাত আল্লাহ বানায়া থুইছে, সুবহানাল্লাহ। এই যে সুন্দর সুন্দর লেসু, সুন্দর সুন্দর ফল প্রান্ত আমরা জান্নাতের মধ্যে খাইব, তার জন্য পাঁচ ওয়াক্ত বাইন্দা নামাজ পড়তে হবে। আমাদের ভিডিও, আমার আমি যে ভিডিও ছাড়লাম, যে ভিডিও ভালো হয়ে থাকে, যে ভালো আপনারা বুঝতে পারেন, ভালো লাইগা থাকে, সবাই শেয়ার করে দিবেন যাতে বিশ্বের কোনায় কোনায় আমার ভিডিওগুলো পৌঁছায় যায়। একটা করে লাইক করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।